অটোরিকশা যদি বন্ধ করা যায় 40 লাখ লোক, আচ্ছা বলেন 40 লাখ লোক কি করবে তখন? 40 লাখ লোকের পক্ষে সবার পক্ষে তো কাজ করা তো সম্ভব না।
ঢাকা শহরে কি 40 লাখ লোক অটোরিকশা চালায়?
অনেক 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 কি কইতেছি মনে করেন, তাহলে মানুষ কি করে খাবে?
40 লাখ হবে কিভাবে? হবে 40 লাখ কিভাবে? এদিকে টাকা নাই, এদিকে মুখ
মনে করেন যে আমি একটা শিক্ষিত মানুষ, আমার পক্ষে তো আর অন্য কিছু করা সম্ভব না। কি করছি জানেন, বাপের টাকা একটু লেখাপড়া শিখছি, কাজ কাম তো শিখি নাই। এখন কি করবো, দিশা দুশা না পায় বিয়া শাদী করছি, এখন কি করবো, একটা অটো নিয়ে বাইরে হয়ে গেছি। এখন আপনারা যদি অটো চলতে না দেন, আপনারা প্রথম থেকে ইম্পোর্ট এক্সপোর্ট বন্ধ রাখতেন। ব্যাটারিগুলো কি জন্য আনছে? আপনার প্রয়োজন আছে ব্যাটারি না আমার প্রয়োজন আছে ব্যাটারি? ব্যাটারিগুলো আনছে ওই অটো রিক্সার জন্যই। আপনারা উৎপাদন করেন, যখন আমরা কিনে ব্যবহার করি তখন আপনাদের সমস্যা। আপনারা মেন জায়গা থেকে বন্ধ করেন, দেখি কে কিভাবে অটো রিক্সা তৈরি করে। একটা অটো রিক্সা চলবে না, একটা অটো রিক্সার ব্যাটারি মেয়াদ থাকে 6 মাস, 6 মাসের পরে ওই অটো রিক্সাটাই বাতিল হয়ে যাবে। আপনারা মেন জায়গাটা বন্ধ করেন, তা না করে সাধারণ মানুষের পেটে লাথি দিতেছে। আর বন্ধ করবেন সিস্টেমে করেন, একটা রুলস করেন। আমার কথা হলো, কিছু ড্রাইভার আছে উদ্বোধনের মতো গাড়ি চালায়, উদ্বোধনের মতো গাড়ি চালায়, যার কারণে দুর্ঘটনা হয়। আমি চাই যে এটা একটা এমন একটা নিয়ম করুক, একটা প্রাপ্তবয়স্কের মধ্যে রাখুক, যে একটা বয়সের ব্যাপার থাকলো বা গাড়ির একটা কাগজ থাকলো, বৈধ করুক। এত রিক্সা চলে এখান থেকে যেন সরকারও যেন 10 টাকা পায়, এত তো দেশেরই উন্নয়ন হবে, দেশের উন্নয়ন হবে না।
লাইসেন্স সিস্টেম করলে ভালো হইতো।
এটা যদি বন্ধ করা যায় 40 লাখ লোক, আচ্ছা বলেন 40 লাখ লোক কি করবে তখন? 40 লাখ লোকের পক্ষে সবার পক্ষে তো কাজ করা তো সম্ভব না।
ঢাকা শহরে কি 40 লাখ লোক অটোরিকশা চালায়?
হ্যাঁ, অবশ্যই চালায়।
অনেক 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 কি কইতেছি, আমার মতো লোক যদি চালাইতে পারে, আমার মতো আরো অনেক মানুষ আছে তারা রিক্সা চালায়
40 লাখ হবে কিভাবে? হবে 40 লাখ কিভাবে? ভাই এক সাইড না তো, এক সাইড সব সাইড। 40 লাখ হবে না ভাই, 40 লাখ হবে না।
কোন জন্য আপনি অটোরিকশা চালান?
না। সেদিনকে একটা গণমাধ্যমে আমি শুনলাম যে একজন কইতেছে যে 40 লক্ষ মানুষ এটার মধ্যে ইনভলভ আছে।
1 কোটির উপরে খালি অটো চালায়, ঢাকা শহরের লোক আছে 2 কোটি।
শুধু যে আমি না, আমার না, আমার ফ্যামিলিতে 6 জন মানুষ আছে, 6 জন মানুষকে আমার চালাইতে হয়, আমি কিভাবে চালাবো? 500 টাকা হাজিরা কামাই করে আমি চালাতে পারবো না, আমার পক্ষে সম্ভব না।
আচ্ছা, awami league সরকার আমলে তো দেখতাম যে আপনার রিক্সা ভালোই চলতো।
awami league সরকার আমলে একটা জিনিস ভালো ছিল, যদি আমরা মেন রোডে উঠছি তারা একটা ফাইন করতো, যার ভয়ে আমরা যাইতাম না। সারাদিন আমরা 1000 টাকা ইনকাম করি, মেন রোডে উঠলে আমাদের 1200 টাকার একার বিল করে, আমরা ওই ভয়ে কিন্তু উঠতাম না, আমরা কিন্তু গলির ভিতরে থাকতাম। এখন তো গলির ভিতর থেকে ধাওয়া দিতেছে, গলির ভিতরে পিটাইতেছে পুলিশ।
কতদিন ধরে অটোরিকশা চালান ভাই?
তাহলে আপনি রিক্সাটা চালাবেন কোন জায়গায়?
আপনি কতদিন যাবত অটোরিকশা চালান?
তাহলে এক কাজ করি, রিক্সাগুলো সরকার নিয়ে নেক, নিয়ে আমাদেরকে ওটার বিনিময়ে টাকা দিয়ে দেখ, আমরা একটা যে কোনো একটা ব্যবসা শুরু করি, বাদাম বিক্রি করি, নাহলে চকলেট বিক্রি করি, চলি, আমাদের জীবন তো চলতেই হবে, বুঝলেন নাই? আপনি এখানে দেখা যাচ্ছেন পুলিশ, ওখানে দেখা যাচ্ছে আর্মি, আমার ঘরে যেটা আছে তার থেকেও বড়। যদি বাড়িতে সন্ধ্যাবেলা চাল ডাল না নিয়ে যায়, আমারে কাইটা আমারে জবাই করে খায় ফেলাইব, কাজে আমার মাঠে নামতে হইব। ওটা আর্মির চাইতেও বড়, ওটা সব সেনাবাহিনী থেকে ওইটা বড়। এখন দেখি কি করে। এখন পুরাটাই হলো মনে করেন, যেহেতু সরকার হুটহাট করে ডিসিশন নিয়ে নেয়, সরকার হুটহাট করে ডিসিশন নিয়ে নেয়, সাধারণ মানুষের কথা একবার ভাবে না, সাধারণ মানুষের কথা ভাবতে হবে।
আপনি যেহেতু বলুন পড়াশোনা করছেন, আপনি কোন পর্যন্ত পড়াশোনা করছেন? কোথায় পড়াশোনা করছেন?
আমি ইন্টারে উঠছিলাম, ইন্টারে ওঠার পর আমি আর লেখাপড়া করিনি।
কত সালে এটা?
কি করবো, আমি দরিদ্র ঘরের, আমার সায়েন্সে পড়তাম, আমি সায়েন্সে পড়তাম, ফোর্থ সাবজেক্ট ছিল হায়ার ম্যাথ, মানে এত কিছু আমি কুলাইতে পারতাম না, তখন বাধ্যতামূলক ওটা বাদ দিয়ে দিচ্ছি।
কত সালে ভাই? আপনি যদি ইন্টারমিডিয়েট পাস করছেন, চেহারা সুন্দর, আপনি তো অন্য কোনো কাজ করতে পারতেন, কোনো শোরুমে ঢুকতে পারতেন বা কোনো মার্কেটে ঢুকতে পারতেন।
ওই জন্য তো বললাম ভাই যে এটাই আমার জন্য সর্বোচ্চ সব বেটার কাজই হইলো রিক্সা, মনে করেন অটোটা চালানো। অটো ভিতরে চালাইতে পারতেছি, রিক্সা হইলো আমার পক্ষে সম্ভব না।
অটোরিকশা চালান কত বছর ধরে?
মোটামুটি আমি আজকে এখানে আসি 3 মাস 4 মাস থেকে,
3-4 মাস ধরে অটোরিকশা চালান।
আর আমরা তো 2 বছর ধরে।
আমি 3-4 মাস থেকে আসি।
কোথায় চালান অটোরিকশা?
বন্ধ হইলে বিকল্প
আমাদের হাতে একটা একটা গাড়ি ধরাই দিয়া আজকে আপনি হঠাৎ করে অটো বন্ধ করে দিবেন, হঠাৎ করে অটো বন্ধ করে দিবেন, এটা তো আমরা মাইনা নিতে পারবো না। এটা যদি শুরু থেকে আস্তে আস্তে আপনারা ইনপুট বন্ধ করতেন তাহলে বাংলাদেশে এতগুলা অটো ছড়াইতো না, আর আমরাও অটোগুলো আমরা কিনতাম না, ঠিক আছে? তো আজকে যদি আপনারা অটোগুলো একজনের হাতে ধরাই দিয়ে আপনারা হঠাৎ করে অটো বন্ধ করে দিবেন, এটা তো সাধারণ মানুষের পেটে লাথি মারা হইলো, ঠিক আছে? তো এটা আমরা মাইনা নিব না, কারণ আমাদের আন্দোলনের দাবি পূরণ করতেই হইব, ঠিক আছে?
আচ্ছা, আমরা দেখলাম যে অটোরিকশা চালককে আন্দোলন করে বিভিন্ন জায়গায় বিভিন্ন ভাঙচুর করতেছে, রাস্তা বন্ধ করতেছে।
মাংস আপনারা দেখছেন মহাখালী রেল গেটে, ঠিক আছে? তো সকাল বৃহস্পতিবার ছিল ওদিনকা, তো আপনার সকাল বৃহস্পতিবারে পুলিশে ওই জায়গায় দাঁড়াইছিল, পুলিশে কিছু বলে নাই, ঠিক আছে আমাদেরকে। তো হঠাৎ করে সেনাবাহিনী কিছু না বইলা হঠাৎ করে আমাদের উপরে লাঠি চার্জ করছে। লাঠি চার্জ করার পরে আমরা সেনাবাহিনীর উপরে খেপা রেল লাইনে যে পাথরগুলো আছে এগুলা মানে মারছে যান বাঁচানোর জন্য, ঠিক আছে? পরে সেনাবাহিনী দেখলাম সেনাবাহিনী পুলিশ পিছন দিকে চলে গেছে, ঠিক আছে? তারপরে তো ওই জায়গায় এরকম নিয়ন্ত্রণ ছিল।
ওখানে ওই যে একটা যে এসকে টাওয়ার যে ভাইঙ্গা চূর্ণ হয়ে গেল,
এসকে টাওয়ার সেনাবাহিনীর উপরে রাগ করে হয়তো এসকে টাওয়ারের উপরে হামলা করা হয়েছে, ঠিক আছে
কিন্তু আপনারা এমন যদি হামলা মামলা করেন, এদিকে আপনার দাবি পূরণ হবে কি মনে করেন?
না? তো এটা হয়তো ভুলবশত করে ফেলাইছে জিদের মাথায় এরকম কিছু, ওই যে মারছে সেনাবাহিনী গিয়ে মারছে, লাঠি চার্জ করছে কিছু না বলে।
ভাই, আমার জানা মতে সেনাবাহিনী কোনো অসভ্য বাহিনী যে অতর্কিতভাবে কাউকে হামলা করে বা মারধর করে।
আপনারা দেখছেন ওরা সেনাবাহিনী নাইমেই আপনার রেল গেটের ভিতর দিয়েই রেল ক্রসিংয়ের যে ব্যারিকেড থাকে ওটার ভিতর দিয়ে নিচে দিয়ে ঢুকেই লাঠি চার্জ করছে, ঠিক আছে? লাঠি চার্জ করে রিক্সা চালকরা খেপে গেছে।
এই যে আমরা দেখলাম আজকেও মোহাম্মদপুরে অবরোধকারীরা রাস্তা বন্ধ করে দিচ্ছে, গাছ ফেলে রাস্তা বন্ধ করে দিল, তারপরে পুলিশ এসে তাদেরকে ধাওয়া করলো।
হ্যাঁ হ্যাঁ
আসলে আপনারা এখন যেটা করতেছেন এটা কি আসলে জনগণের জন্য দুর্ভোগ হইতেছে না?
হ্যাঁ, দুর্ভোগ হইতেছে, ঠিক আছে। আজকে কয়দিন পর্যন্ত এই আন্দোলন চলতে আছে, ঠিক আছে, কিন্তু তারা তো কোনো কিছুই জানাইতেছে না, যার কারণে আন্দোলন চলমান রাখছে।
আচ্ছা, এই সরকার আপনাদের জন্য কি করতে পারে এটা বলুন?
এই সরকার আপনার যেভাবে রিক্সাগুলো চলা যায় ওইভাবে ডিসিশন দিয়ে দেব, ঠিক আছে? এই যে আপনার আটটা দাবি জানাইছে এরা, এদের সাথে কিছু আলোচনায় বসুক, ঠিক আছে? এইভাবে তো চুপ করে থাকলে চলবো না, সাধারণ মানুষের ক্ষতি হইতেছে, ঠিক আছে না? চুপ করে থাকলে তো একটা জিনিস সমাধান হয় না, মুখ খুলতে হবে, কথা বলতে হবে।